প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই গাভীটাকে ক্যালসিয়াম দেওয়া হচ্ছে। এটাকে সর্বশেষ 4 মাস আগে ক্যালসিয়াম দিয়েছিলাম, যেহেতু এটা হাই পার্সেন্টেজের গাভী এবং সর্বোচ্চ 30 লিটার দুধের গাভী এটা। এই গাভীটাকে কিছুদিন পর পর ক্যালসিয়াম দিতে হয়। হঠাৎ করে 2 দিন যাবত দেখলাম এটার খাওয়া দাওয়া কমিয়ে দিয়েছে এবং ঠিকমতো খাচ্ছিল না। তাছাড়া শোয়া থেকে উঠতে গেলে এটাকে অনেকটা কষ্ট করে উঠতে হচ্ছিল, তো এটাকে ক্যালসিয়াম দিয়ে দিচ্ছি। যারা ডেয়ারি খামার করবেন বা করেন তাদেরকে জেনে রাখতে হবে, শুধু গাভী আপনি 3 লাখ 4 লাখ দিয়ে কিনলেন তাতেই হবে না, এই গাভীগুলো পরিচর্যা আছে। বেশি দুধের গাভীগুলোর ক্যালসিয়াম শর্ট হয়, আপনি যদি এটা খেয়াল না রাখেন তাহলে যে কোনো মুহূর্তে গাভী ক্যালসিয়াম শর্ট করে মারা যেতে পারে। চলুন দেখি কি ক্যালসিয়াম দিলাম এটাকে। এই দেখতে পাচ্ছেন super CMP, এটা একটা কোরিয়ান ক্যালসিয়াম এবং বর্তমানে যে ক্যালসিয়ামগুলো বাজারে পাওয়া যাচ্ছে এই super CMP ক্যালসিয়ামটা মোটামুটি ভালো এবং এটার নকল এখনও বাজারে বের হয় নাই। তো আশা করি এটা ক্যালসিয়ামটা আপনাকে ভালো ফল দিবে। অনেক সময় যাদের গরুগুলো বাচ্চা দেওয়ার পরেই দেখবেন একটু দুর্বল, খেয়াল রাখতে হবে বাচ্চা দেওয়ার পরপরই ক্যালসিয়ামটা যদি করে দেন তাহলে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনাটা কমে যায়। বেশিরভাগ গরুই বাচ্চা দেওয়ার পরপরই ক্যালসিয়ামের ঘাটতিটা বেশি হয়, তখন এটাকে ক্যালসিয়াম দিয়ে দেওয়াটাই নিরাপদ। আর তাছাড়া বেশি পার্সেন্টেজের গাভীগুলো আপনার গাভীর অবস্থা বুঝে, এমনও গাভী আছে দেখেন পাশে আমার গাভীটা, এটাকে ক্যালসিয়াম আমি বছরে একবার দিলেই চলে, এটা আমার 22 লিটার দুধের গাভী। এই আশেপাশে আরও গাভী আছে, এটা বেশি পার্সেন্টেজের গাভী, এটাকেও আমি মোটামুটি বছরে 1-2 বার ক্যালসিয়াম দিয়ে দিই, 2 বার কমপক্ষে। এটা বেশি পার্সেন্টেজের গাভী, এটাকেও ক্যালসিয়াম দেওয়া হয়। এই যে পাশের গাভীটা দেখতে পাচ্ছেন, এটাকে ক্যালসিয়াম খুব একটা বেশি না দিলেও চলে। তার মানে আপনার গাভীর অবস্থা বুঝে ক্যালসিয়াম দিতে হবে। এমনও গাভী আছে সেটা ক্যালসিয়াম না দিলেও চলবে। আমরা যেমন ওরাল ক্যালসিয়ামটা সারা বছরই খাওয়াই, সাথে ডিসিপি খাওয়াই, এটা আপনি নিয়মিত করলে ক্যালসিয়ামের ঘাটতিটা একটু কম হবে।
তাছাড়া ডাক্তারের পরামর্শ হলো যে গাভী বাচ্চা দেওয়ার কমপক্ষে 2 মাস আগে থেকে এটাকে সব ধরনের ক্যালসিয়াম সাপ্লিমেন্টটা বন্ধ রাখা। বাচ্চা দেওয়ার 2 মাস আগে থেকে যদি ক্যালসিয়াম সাপ্লিমেন্ট বন্ধ রাখা হয় তাহলে ওই গাভীটা কী করবে, তার দেহ থেকে ক্যালসিয়াম তৈরি করবে। দেহ থেকে ক্যালসিয়াম তৈরি করলে পরবর্তী ক্যালসিয়ামের ঘাটতিটা কম হয়। আর আপনি যদি অনবরত ক্যালসিয়াম দিতেই থাকেন তাহলে গাভীটার বডি মনে করবে যে তাকে বাইরে থেকে ক্যালসিয়াম দেওয়া হবে, এজন্য এটার ক্যালসিয়ামের ঘাটতিটা বেশি হবে এবং যে কোনো মুহূর্তে মিল্ক ফিভারে গাভীটা মারা যেতে পারে। তাই আপনারা খেয়াল রাখবেন গাভীকে দেখবেন যে গাভীটা দেখবেন শোয়া থেকে উঠতে কষ্ট হচ্ছে বা গাভীর হঠাৎ করে দেখবেন গাভীর রুচি কমে গেছে, খাওয়া দাওয়া ছেড়ে দিচ্ছে, তখন ক্যালসিয়াম করে নেবেন। আর একটা সতর্কতা আছে, যেটা হলো গাভীর জ্বর আছে কিনা আপনি মেপে নেবেন। ক্যালসিয়াম করার আগে গাভীটার শরীরে কোনো ধরনের যে জ্বর থাকে আপনি ক্যালসিয়াম করা যাবে না। তাছাড়া বাজারে কিছু 2 নাম্বার বা ক্যালসিয়াম আছে, ওগুলো আপনারা করা থেকে বিরত থাকবেন। একটু ভালো মানের ক্যালসিয়াম করবেন। কোপা ক্যালসিয়ামটাও ভালো, কিন্তু কোপা ক্যালসিয়ামটা বাজারে 2 নাম্বার বের হয়েছে, এজন্য একটু সাবধান। ক্যালসিম্যাক্স আছে, ক্যালসিম্যাক্সটাও করতে পারেন। তো আমি দেখেছি যে বাংলাদেশি ক্যালসিয়ামের মধ্যে ম্যাজিক্যাল 28 এটাও মোটামুটি ভালো, আর কোরিয়ানের মধ্যে super CMP, এটা আমি নিয়মিত করি। এটাকে ক্যালসিয়াম করার পরে যেহেতু রেনাসল এডি দেওয়া হবে, তাই একটু সাবধান, শরীরে গরম, এখন প্রচণ্ড গরম, গরুটাকে গোসল করিয়ে দেওয়া লাগবে, কারণ এডিটা দেওয়ার পরে আর শরীরের টেম্পারেচারটা কি উঠে পড়বে। অনেক গাভী দেখবেন যেগুলো ক্যালসিয়াম শর্ট হয়, ওর কান ধরে দেখবেন বা শরীর তাপমাত্রা মেপে দেখবেন অনেক ঠান্ডা হয়ে গেছে। ওকে যখন আপনাকে রেনাসল এডিটা দিবেন তখন দেখবেন ওর টেম্পারেচারটা ঠিক হয়ে গেছে। রেনাসল এডিটা দুভাবে দেওয়া যায়, একটা হলো মাংসে দেওয়া যায় আর একটা শিরার মাধ্যমে দেওয়া যায়। যে গাভীর তাপমাত্রা কমে গিয়েছে দেখবেন অনেক সময় গাভী কাঁপতে থাকে, তখন এটাকে শিরার মাধ্যমে যদি প্রবেশ করান রেনাসল এডি তাড়াতাড়ি কাজ করবে। আর যেগুলো স্বাভাবিক গাভী এগুলোর মাংসে দেওয়া চলে। এই ছিল আজকের মতো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।